আমেরিকায় যারা আছে নতুন জেনারেশনে, তাদের দু চারজনের সাথে যে আমার রেগুলার বেসিস আলাপ হয়, তাদের মধ্যে অনেকেই বলছে যে যে ডোনাল্ড ট্রাম্প এটা করছে, ও করছে, কি করছে না করছে, এই ল চেঞ্জ হয়ে গেছে, গ্রিন কার্ড কঠিন হয়ে যাচ্ছে, পড়াশোনা করতে আমরা পড়াশোনা করে কি হবে, চাকরি পাবো না, গ্রিন কার্ড হবে না, মানে কতজনের কত কথা। তাদেরকে আমি বলবো যে আপনি যে জায়গাটায় আছেন আজকে, যে আপনি আমেরিকায় থাকেন, পড়াশোনা করেন কিংবা পড়াশোনা করেন ইললিগাল আছেন, কিংবা পলিটিক্যাল অ্যাসাইলাম করেছেন, কিংবা স্কুল যাচ্ছেন না, তাদেরকে বলবো যে আপনি তো অলরেডি আমেরিকাতেই আছেন। পৃথিবীর কত দেশের কত মানুষ, কত মানুষ এখনও শুধু আমেরিকার ভিসার জন্য ওয়েট করছে। দশ লাখ টাকা দেবো, বিশ লাখ টাকা দেবো, শুধু আমেরিকার ভিসা দেন। আপনি তো আমেরিকাতেই আছেন, তো যে পরিস্থিতিতে পড়েছেন সেটাকে সামলিয়ে নেন, তাই না? Khaja Mortuj from California. American citizen হওয়া, গ্রিন কার্ডই পাওয়া এন্ড অফ the world না। এটা হলেই যে অনেক কিছু হয়ে যাবে তা না। ইউরোপ কানাডায় যেতে চাচ্ছেন, ইউরোপ কানাডাও অত সুবিধা না। অন্ততপক্ষে আমার অভিজ্ঞতা থেকে বলবো, আমি ইটালি, সুইজারল্যান্ড, রোমানিয়া, হাঙ্গেরি, এই কয়টা, এই অল্প কয়টা, ইংল্যান্ড, লন্ডন, আর এরকম অল্প কয়টা দেশে গেলেও আমার যে অভিজ্ঞতা, তার চেয়ে বেশি অভিজ্ঞতা যেহেতু হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে অনেক দিন আছি, হলিউড, বেভারলি হিলস আর স্টুডিও সিটিতে কাজ করি, সেখানে অনেক অনেক ইউরোপিয়ান আসে, ব্রাজিলিয়ান আসে, আর্জেন্টিনিয়ান আসে। ওদের তুলনায় আমার আমেরিকা হচ্ছে সোনার টুকরা আমেরিকা। মানুষকে দেখেছি, অনেক জায়গায় দেখেছি। আর দুবাই, সৌদি আরবের কথা তো বাদই দেন, মুখের মধ্যে থু দিয়ে বলে তোরা মিসকিন। আমরা বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানিরা কি মিসকিন, আর ওরা হচ্ছে ডিসক্রিমিনেশন করে। সেহেতু আমেরিকা হচ্ছে সোনার আমেরিকা। আজকের দিন শুধু আজকের দিন নয়, আজকের যে মেঘাচ্ছন্ন একটু কালোময় দিন যাচ্ছে, কালকে একটা সুন্দর সূর্যোদয় আসবে, সুন্দর একটা দিন যাবে। চেষ্টা করতে হবে, নিজের ডিটারমিনেশন রাখতে হবে। ওটাকে কি বলে, ক্রিমিনাল কিছু করা যাবে না। ইনশাল্লাহ ইনশাল্লাহ উপরওয়ালা যাই করবে তাই হবে। নিজের জন্য অন্তত সৎ থাকতে চেষ্টা করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সেটা আমেরিকায় থাকুন, বাংলাদেশে না, না বাংলাদেশে বাংলাদেশে হাসিনা বিবি যেটা করেছে, খালেদা জি যেটা যে করেছে, হাওয়া ঘর হোক আর আয়না ঘর হোক, আর মোদিজি, মোদি হোক আর কি বলে কিং ফাহাদ হোক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি আমি যারা আমেরিকায় আছেন, আমরা হচ্ছে luckiest person in the world. কী কারণ? আমরা আমেরিকায় থাকি, ইলিগাল থাকি, ওয়ার্ক পারমিট আছে নাই, স্টুডেন্ট থাকি, পয়সা আছে নাই, প্রফেশনাল চাকরি করি আর না করি, গ্রিন কার্ড আছে, সিটিজেন আছে কিংবা নাই, তবু আমরা লাকি। ব্যক্তিগত জীবনে যেখানেই থাকবেন সেটাই আপনার ঘর, সেখানেই আপনি ভালো থাকার চেষ্টা করবেন। Not necessary যে আপনার আমেরিকাই আমেরিকা। তবে আমার যে আজকের হাসি, আজকের কনফিডেন্স, আজকের ইউটিউব, কথা বলা সুন্দর, সব কিছুই হচ্ছে শুধু আমেরিকা। I love America. হৃদয়ে ধারণ করি বাংলাদেশ, কিন্তু যেহেতু ভাঙাচুরা হয়ে গেছে বলতে কষ্ট হচ্ছে যে I love Bangladesh. আমাকে যদি দেখে বলেন যে বেটা আমেরিকান সিটিজেন হইছোস, কিছুই তো করতে পারিস, এটা মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা। জাহাজ মার্কা আলকাতরার মালিক যখন এসছিল আজ থেকে পঁচিশ বছর আগে, নেসি নেসিম ভাই, ওই যে কি বলে ওটাকে, রোজ মতিঝিলে বিশাল ওদের কারবার, নিয়াজ ভাই, কি কি জানি ধানমন্ডিতে বাড়ি, আমার ভাইয়ের খুব ভালো মতন না, অত অত টত মনে নাই, কি জানি ডায়লগ ডানলপ টায়ার বা এই ধরনের কিছু একটা হবে, what ever it is. ওরা এসছিল, তখন আমি অলরেডি শু সিটির ডিস্ট্রিক্ট ম্যানেজার, ওদেরকে ইনভাইট করে খাইয়েছিলাম। ওরা তো খুশিতে ভুসি যে সন্টু, খাজা, মর্তুজ, পিন্টুর ভাই বা আমাদের বাঙালি একটা ছেলে, ও এত ভালো করছে। ওইটা তো করেছি করেছি, তারপরের কথা পরে বলছি। সব কথার শেষ কথা, যেখানেই যে পরিস্থিতিতে থাকেন নিজেকে সন্তুষ্ট রাখবেন, আল্লাহর উপর ভরসা রাখবেন, আর ওভার কনফিডেন্ট না হয়ে কথা কম বলে কাজ বেশি করবেন, যেটা আমি করেছি। কারণ আমি ইংলিশ ভালো বলতে পারতাম না, সেজন্য চুপ করে থাকতাম, শুধু কাজ করতাম। আর আমার কাজটাই আমাকে প্রফুল্ল করেছে, ইকোনমিক্যালি ইকোনমিক্যালি স্ট্রং করেছে, আরও অনেক কিছুই দিয়েছে। খাজা মর্তুজ ফ্রম ক্যালিফোর্নিয়া।
আচ্ছা, ইসরায়েল প্যালেস্টাইন নিয়ে ভিডিও করেন না কেন? আমি ভিডিও করার কে? আমি করলেই বা কি হবে? মানে আমাকে যারা ফলো করে, আমার ভিডিও যারা দেখে, আমি ইসরায়েল প্যালেস্টাইন নিয়ে বিশাল করে ভিডিও করলাম, এতে কিসের কি হয়ে যাবে? আর আমি না করলেই বা কি ক্ষতি হবে? প্রোটেস্ট করলে ডোনাল্ড ট্রাম্প ধরবে সেটা ভয় করছি না, আমি প্রোটেস্ট করে অভ্যস্ত না, কারণ ওইসব প্রোটেস্ট করতে যেয়ে আমি বিধ্বস্ত হয়ে যাই, টায়ার্ড হয়ে যাই। আমি আমার কাজ করতে চাই পারি না। আমার কাজ হচ্ছে আমার কাজ, যেটা আমাকে কাজ করলে পয়সা দেয় সেটাই। কার জন্য ওই প্রোটেস্ট করে ইসরায়েলি আর ইসরায়েল প্যালেস্টাইনি জন্মের পর থেকে শুনতেছি, জন্মে যখন থেকে বুঝতেছি তখন থেকে শুনি প্যালেস্টাইনে ইসরায়েল। আরে এত এত মুসলিমিক দেশ আছে, ওরা কেন ইসরায়েলের মানে প্যালেস্টাইনের পক্ষ নেয় না? আর এত এত বিধর্মী আছে, এত এত জুইশ আছে, স্ট্রং আমেরিকা আছে, ওরাও কেন কোনো একটা ইয়ে করে না? সেটা তো আমার দেখার বিষয় না। আমি আলহামদুলিল্লাহ যেখানে আছি ভালো আছি। প্যালেস্টাইন ইসরায়েলি নিয়ে কথা বললেও বা আমার লাভ কি? আর গসিপিং করেও আমার লাভ কি? মানে আমার লাভ না, আমি কতটুকু ইনপুট করতে পারবো। আর চিৎকা চিৎকির কইরা খামাকা উল্টপটাং কইরা এই যে হাসিনার বিরুদ্ধে কথা বললে বাংলাদেশকে নতুন করে নাকি স্বাধীন করেছে, তারপরে কি হয়েছে এখনকার বাংলাদেশে দেখুন। আর I don't know anything about Israel and Palestine, what's going on, শুধু শুনি মানুষের কাছে। এরকম তো অনেক নিউজ হয়, রাইট? ডোনাল্ড ট্রাম্পের কথা বলার আগে আমার দেশের মানুষকে দেখুন, শেখ হাসিনা মুসলমানদের সাথে যা করেছে, আমরা যারা সাধারণ জনতা মুসলমান হিসেবে যে আচরণ আমরা করি, আমরা যেভাবে মারামারি করি, রিক্সাওয়ালাকে ধরে পিটাই, অমুককে ধরে মারি, বউকে বিধ্বস্ত করে দেই। পাশের দেশে দেখুন মোদি কি করছে, মোদির আশেপাশে তো দুই চারজন তো মুসলমান আছে, সেক্ষেত্রে সে যা করতেছে সেটা দেখুন। অন্যদিকে ওই যে মক্কা মদিনার কাছাকাছি সৌদি আরবকে দেখুন, ওখানে মুসলমান বিশ্বের বিশ্ব মুসলমানের ক্যাপিটাল, ওখানে দেখুন মুসলমান মানুষ মুসলমানদের সাথে কী ব্যবহারটা করছে, ওরা সৌদি, ওরা বাঙালি বা পাকিস্তানি বা ইন্ডিয়ানদের সাথে কী ব্যবহার করে। তো আমাদের মুসলমানরা আমরা কি করছি সেটা বিচার করে দেখুন। তারপরে ডোনাল্ড ট্রাম্প নিয়ে কোয়েন যে ডোনাল্ড ট্রাম্প মুসলমান সম্পর্কে কী বললো, ডোনাল্ড ট্রাম্প মুসলমানদের পক্ষে না বিপক্ষে, ইসরায়েলকে সাপোর্ট করছে, এগুলো ধ্যান ধারণা নিয়ে নিয়ে নিজে কতটুকু করছেন। নিজে তো পাঁচ ওয়াক্ত নামাজই ঠিক মতো পড়েন না, আবার বড় বড় লেকচার দরকার আছে? সত্যের সত্যের কথা বললে দোস্ত বেচার। তো নিজের সত্যতা নিজেকে আগে সংশোধন করুন, নিজেকে ঠিক রাখুন। ইনশাআল্লাহ আল্লাহ যদি বাঁচায় রাখে আপনাকে, আল্লাহ যদি আপনাকে তৌফিক দেয়, রেজেকে রাখে, সব একদিন ঠিকঠাক হয়ে যাবে। সবাই সবার জন্য দোয়া করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। খাজা মর্তুজ ফ্রম ক্যালিফোর্নিয়া।